ইরান ইসরায়েল দ্বন্দ্বে মধ্যপ্রাচ্যের উত্তপ্ত আকাশে যখন যুদ্ধের গন্ধ তীব্র থেকে তীব্রতর হচ্ছে, ঠিক তখনই মুসলিম দেশগুলোকে নিয়ে এক ঐতিহাসিক প্রস্তাব রাখল ইরান। মুসলিম দেশগুলোর নিরাপত্তা নিশ্চিত করতে চতুর্দেশীয় ইসলামিক আর্মির প্রস্তাব এখন আন্তর্জাতিক অঙ্গনে আলোচনার কেন্দ্রবিন্দু। মধ্যপ্রাচ্যের রক্তাক্ত ইতিহাসে যেন নতুন এক সম্ভাবনার নাম Islamic army. Iran, Saudi Arab, Pakistan ও তুরস্ক এই চার প্রভাবশালী মুসলিম দেশকে এক পতাকার নিচে আনার প্রস্তাব দিয়েছেন ইরানের প্রভাবশালী রাজনীতিক মোহসেন রেজাই। ইরানের এই নেতা বলেন, আমরা আত্মরক্ষা ও নিরাপত্তা নিশ্চিত করতে ঐক্যবদ্ধ উদ্যোগ চাই। ইসলামিক বিশ্বকে এখন একসাথে দাঁড়াতে হবে। এই প্রস্তাবের পেছনে রয়েছে মধ্যপ্রাচ্যের জটিল সংকট ও নিরাপত্তাহীনতা। প্রতিনিয়ত ইসরায়েলি আগ্রাসন, গাজায় রক্তপাত আর যুক্তরাষ্ট্রের একতরফা হস্তক্ষেপ যেন মুসলিম বিশ্বের শিরদাঁড়ায় থাবা বসিয়েছে। তাই মুসলিম দেশগুলোর মধ্যে ঐক্য এখন সময়ের দাবি বলে মত দিয়েছেন বিশ্লেষকরা। বিশেষজ্ঞদের মতে, এই ধরনের সেনাবাহিনী গঠিত হলে তা কেবল প্রতিরক্ষাই নয়, বরং বিশ্ব রাজনীতির শক্তির ভারসাম্য পাল্টে দিতে পারে। তবে সঙ্গে আশঙ্কাও কম নয়। বিশেষ করে যখন যুদ্ধ চলছে ইসরায়েলি ফ্রন্টে, তখন এই পদক্ষেপ হয়তো সংঘাতকে আরও বিস্তার করতে পারে বলে মনে করছেন সমর বিশ্লেষকরা। ওয়ালিউল হাসানাত, Jugantor নিউজ।